আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই কৃষি প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি উন্নয়ন টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা কথা বলবো খুবই ফলনশীল এবং উচ্চ ফলনশীল বলা চলে সাগর কলা নিয়ে আজ আমরা কথা বলবো। আজ আমরা সাগর কলার একটি প্রতিবেদন করতে চলে এসেছি সরাসরি সাগর কলা বাগানে। দর্শক, আমরা এখন এই কলা সম্বন্ধে জানার চেষ্টা করব। অনেক গাছ ছোট থাকে, ছোট গাছ থাকাকালীনই গাছটা বেশি বড় হয় না, ছোট গাছ থাকাকালীন এটা ফল চলে আসে, দেখতে ভালো লাগে। দেখতেছেন আমার হাইট কত, আর এই দেখেন কলার খাইনটা দেখেন কেমন। এই কলা গাছের অনেকে ইয়ে চায়, চারা চায়, তাই এই চারা বিক্রয়ের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিওটা মূলত তৈরি করা। যারা হচ্ছে আমাদের এই সাগর কলা গাছের চারা পেতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনারা এখান থেকে এসে চারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এই কলা সম্বন্ধে আরো টুকটাক বিষয় আমরা জানার চেষ্টা করব। এখানে সরাসরি একজন চাষি আছে, এই কলা বাগানটি তার। আমরা এই কলা বাগানের বিষয়ে আরো বিষয় জানার চেষ্টা করব। দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি এই কলাটার নাম কি মূলত আপনাদের এই অঞ্চলে?
এটা আমি রং কলা বলে।
রং কলা বলে। আচ্ছা, আপনার এই রং কলাটি আপনি কত বছর যাবত করতেছেন?
এটা আমি গত 2 বছর ধরে করি।
ভিডিও এটা হচ্ছে গত 2 বছর যাবত এই কলাটা করছেন।
2 বছর।
আচ্ছা, এই কলাটার দিকে আপনার আগ্রহ কেন? কোন কারণে? আরো তো অন্যান্য কলার জাত আছে, তো এই কলাটার দিকে আপনার আগ্রহ কেন?
এটা আপনার রোগ বালাই কম হয় এক, দুই নম্বরে আপনার এই যে ভাঙি ঝড় বৃষ্টি কম ধরে, ছোট হয়।
কারণ এটা তো ছোট হয়, ছোট অবস্থায় কলা চলে আসে।
আর এই কলাটা আপনার একবার লাগালে 3 বছর
ও মানে এক বছর লাগালে 3 বছর রাখা যায়, তাই?
রাখা যায়, রাখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে বুক চারা রেখেছি ওইটা আবার হয়ে যায়।
মানে কলা গাছ কেটে দিলে আবার সেখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখানে হচ্ছে আপনি 2 বছর যাবত করেন, এই কলা গাছটা আপনার কত বিঘা জমিতে আছে? এটা
এটা এখন আমার এখানে 15 কাঠা, অন্য মাঠে আবার
15 কাঠা আছে না? আর অন্যান্য মাঠেও আছে।
আছে।
আচ্ছা, এই 15 কাঠা জমিতে আপনার কত পিস কলা গাছ আছে?
এটা 305 পিস আছে।
305 পিস। 305 পিসে 305 পিসে তো ইয়ে আসছে,
হ্যাঁ, সব কান্দে চলে এসছে।
চলে আসছে। আচ্ছা, যদি এই 305 পিস গাছ বা 300 পিসই আমরা ধরি, এই 300 পিস গাছ এক একটা কলার খান আপনারা কত টাকা করে বিক্রি করেন?
এটা 400 টাকা, মানে বাজার মূল্য, বাজার যখন যায়।
মানে কেমন থাকে এবারে 400 450 এরকম?
হ্যাঁ, 400।
400 যদি হয় তাহলে 300 কলার দাম হচ্ছে 1,20,000 টাকা। দর্শক, মাত্র 15 কাঠা জমি যেখানে 300 কলা গাছ আছে, 300 প্লাস, তো আমরা 300 পিস কলা গাছ ধরি, 400 টাকা করে যদি আমরা এক এক খান কলার দাম 400 টাকা ধরি তাহলে দাম চলে আসে 1,20,000 টাকা। দর্শক, এই 15 শতক মানে 15 কাঠা জায়গায় কত টাকা খরচ হয় আমরা সেটা জানার জন্য চেষ্টা করবো। আচ্ছা, এই 15 কাঠা জায়গায় আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা প্রায় 40,000 45,000।
তাহলে আপনার খরচ হলো 45,000 টাকা।
খরচ। আচ্ছা, এটা কত মাসে আসবে আপনার এই কলাটা?
10 মাস লাগানো।
10 মাসে আসবে। আর কোনো খরচ আছে এখানে?
না, এখানে সার বিষ এটাই বেশি।
45,000 বাজে, মানে টোটাল মিলে 45,000 টাকা খরচ আসবে।
হ্যাঁ।
দর্শক, 15 কাঠা জমিতে 10 মাসে খরচ হবে আপনার টোটাল 45,000 টাকা চাষির তথ্য অনুযায়ী। সেখানে আমরা প্রফিট পাচ্ছি 75,000 টাকা। তো 75,000 টাকা 10 মাসে ভাগ যদি আমরা 10 মাস দেই, তাহলে প্রতি মাসে 7,500 টাকা করে একজন চাষির স্যালারি চলে আসে অনলি 15 কাঠা জায়গা থেকে। তো দর্শক, কেউ যদি মনে করেন যে আমরা 15 কাঠা কি 1 বিঘা 2 বিঘা জমিতে এটা চাষ করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ভালো স্যালারি মানে তৈরি করতে পারবেন এখান থেকে। আর এই কলার চাষ অবশ্যই লাভজনক চাষ। এই কলাটা একবার লাগাইলে মিনিমাম 3 বছর এটা রাখা যায়। আর এই ধরনের কলার চারা যারা পেতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই চাষের মাধ্যম দিয়ে আমরা আপনাদের কাছে এই চারাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।